7 দিনের নেগেটিভ দারিরা যারা পেয়েছেন বা পাবেন বা পেয়েছেন তাদের জন্য একটি ব্যাড নিউজ আজকে শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রকৃতি ভিডিও শেয়ার করেছি, বাইরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি।
7 দিনের নেগেটিভ আপনারা যারা পাবেন, that means তাকে বলা হয় মানিফেস্তা ইন ফন্দাতেসা। আপনার গল্পগুলো যদি ক্যাটাগরি ভিত্তিক হয়, ক্যাটাগরি বাইরে হয়, যেমন পলিটিক্যাল, ধর্মীয় বা ওমোসেক্সুয়ালি। ওমোসেক্সুয়ালি প্রবলেমটা অনেকেই জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি। ওমোসেক্সুয়ালি কথাটা অর্থ কী? অর্থ হচ্ছে বাংলাদেশে আপনারা জানেন গে, হিজড়া এই সম্প্রদায়ের মানুষ রয়েছে। সাধারণত এটা ছাড়াও আরও অনেকে রয়েছে, পুরুষ পুরুষ। এখন আমরা হয়তো বা বাংলাদেশ মুসলিম কান্ট্রি হিসেবে দেখি না, বাট এই দেশে এটি চলে বা এই দেশে এগুলো ওপেন। আমি কাউকে এটা বলতেছি না। আবার অনেকে আছে যারা আবার হিজড়াপন্থী মানুষ, বা অনেকে আছে নারী পুরুষ উভয়কে পছন্দ করে, এটা বলে বি সেক্স টাইপের। এখন আমি ভাই ব্লগের কাজ করি, এখন অনেকে অনেক ধরনের খারাপ মন্তব্য করতে পারে, I don't care, but আমার কথা আমার কাজ আপনাদেরকে ইনফরমেশন জানানো। অনেকেই জানতে চেয়েছেন এটা কি ডিটেলসটা। ভিত্তিহীন এবং আচমকা এবং যেটা কোনো যুক্তি ছাড়া, যুক্তিহীন। এছাড়াও আপনারা ক্যাটাগরি বিহীন যদি কোনো গল্প শেয়ার করেন তাহলে সেক্ষেত্রে আপনারা পেতে পারেন 7 দিনের নেগেটিভ। 7 দিনের নেগেটিভকারীদের দুঃসংবাদটা হচ্ছে, 7 দিনের নেগেটিভ পাওয়ার পর মানিফেস্ট ইন ফন্দাতেসা আপনি সময় পাবেন 7 দিনে রিকোর্স করার। এই 7 দিনে রিকোর্স করবেন আপনি কোথায়? ট্রিব্যুনালে। আর এটা রিকোর্সে কী করবেন? এটা কিন্তু দুইটা কাজ, আপনার উকিল একটা করবে আপনারটা রিকোর্সও, মানে আপনারটা রিকোর্সও, এবং আরেকটা হচ্ছে এই 7 দিনের নেগেটিভ থেকে 30 দিনের নেগেটিভে রূপান্তরিত করার জন্যে এটাকে বলা হয় সসপেনসিয়নে বা সসপেন্সিভা। যখন আপনার উকিল আপনি 7 দিনে নেগেটিভ পাবেন, আপনার উকিলের জন্য ক্রিটিক্যাল হয়ে যাবে একটা কাজ আপনার উকিল এক্সট্রা করতে হবে আপনার জন্যে 7 দিনে নেগেটিভকারীদের মধ্যে, কারণ আপনারটা রিকোর্স তো করবেই, আবেদন করেছে ইতালিতে থাকার জন্য, কিন্তু সাথে আরেকটা করবে যে আপনার 7 দিনের থেকে 30 দিনের নেগেটিভে রূপান্তরিত করার জন্যে বা প্রসিডিউর অর্ডিনারিও ম্যানিফেস্ট ইন ফন্দাতেস্তা থেকে রূপান্তরিত করার জন্য ওই প্রসেসিংটা বলে সাসপেনশন। আর ওইটা যদি আপনার বাতিল হয়ে যায়, that means আপনার রিকোর্সও বাতিল হয়ে যায়, তাহলে এটাকে বলা হয় ডাবল নেগেটিভ। আর এটার পরে আরেকটি থাকে, এটা হচ্ছে করতে আপেল্লো। করতে আপেল্লো মানে আপনি উচ্চ আদালত, একদম সর্বোচ্চ যে আদালত রোমের, সেখানটা সেটাকে বলা হয় করতে আপেল্লো। এটাতে আপনি আবেদন করেন, কিন্তু বর্তমানে পাইজে সিকিউর হওয়ার কারণে এই করতে আপেল্লোতে যে আপনি আবেদন করছেন সেটা আর করতে পারবেন না। যদি আপনি করেন, যেমন আপনি পেলেন 7 দিনের নেগেটিভ, আপনি সসপেন্সিভ বা হইলো, মানে 7 দিন থেকে 30 দিনটা রূপান্তরিত হলো না, রিজেক্ট হলো, ডাবল নেগেটিভ, কোর্টে আপেলোতে আবেদন করাটা প্রত্যেকটা মানুষের একটা অধিকার ছিল, তো সেই অধিকারটা পায়েজে সিকিউর হওয়ার কারণে আপনারা যারা বর্তমানে আসছেন তাদেরকে এই সুযোগটা দিবে না।
তখন
আবারও বলছি, যারা আগে এসেছেন তাদের নয়, বর্তমানের আইনের আওতায় যারা পড়ছেন তাদের। তবে আগের আইনের আওতায় পড়ার যে মানুষগুলো, তাদেরকে সচরাচর 7 দিনের নেগেটিভ দিবে না। যেমন স্পেশাল আইন, ইন্টারন্যাশনাল আইনের মানুষদেরকে দিবে না। যেহেতু পায়েজে সিকিউর আইনটাই এমন যে 7 দিনের নেগেটিভ, 15 দিনের নেগেটিভ, 30 দিনের নেগেটিভ পাওয়া পজিটিভের সমতুল্যই। বর্তমান 30 দিনের নেগেটিভ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এখন আমরা পজিটিভ পাওয়ার চেয়ে আমাদের টার্গেট থাকবে 30 দিনের নেগেটিভটা, কারণ আপনাদের কাছে 30 দিনের নেগেটিভটি পজিটিভের সমতুল্য। আপনাদেরকে দিবেই গণহারে 7 দিনে বা 15 দিনে। তো 7 দিনের নেগেটিভ যারা পাবেন এই আইনের আওতায়, দয়া করে আপনারা corte apello, যদি আপনার ডাবল নেগেটিভ আসে, corte apelloতে আপনারা আবেদন করবেন না। আবেদন যদি করেন তাহলে আপনি স্থান হবে বাংলাদেশ। corte apelloতে আবেদন করার সাথে সাথে আপনি বাংলাদেশের জন্য, কারণ corte apelloতে আবেদন করলে আপনি এটা অ্যাকসেপ্ট হবে না, আসবে সসপেন্সিভাই। তাহলে কি বুঝতে পারছি আমরা, যারা corte apelloতে না করে, আমি ব্যক্তিগতভাবে আপনার সাজেস্ট করব, corte apelloতে আপনি আবেদন করলে যেহেতু বাংলাদেশেই যাইতে হবে, রিম্পাত্রি, সেটা না করে আপনি ডিরেক্ট অন্য কোনো দেশ ইতালি থেকে চলে যান, যদি আপনার অন্য কোনো পসিবিলিটি না থাকে। আর যদি আপনি মনে করেন গা ঢাকা দিয়ে ইতালিতে থাকতে পারবেন, এর ভিতরে 1-1.5 বছর, 2 বছর থাকতে পারেন, থাকতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আপনি এরকম প্রোটেক্ট করার জন্য মানুষ আছে, একটা কাজকর্ম করতে পারবেন লোকে, তাহলে এটা আপনার নিজস্ব পার্সোনাল ব্যাপার। আবার অনেকেই যেমনটা করে যে এই সরকার যাওয়ার আগ পর্যন্ত আমি ট্রাই করি ইতালিতে লুকিয়ে থাকি, এটা হচ্ছে আপনার ব্যাপার। কিন্তু আমার কাছে যদি ব্যক্তিগতভাবে কেউ সাজেস্ট চায় যে corte apelloতে ভাই আপনারা আবেদন না করে করার চেয়ে আপনারা অন্য দেশে চলে যাওয়া অনেক বেস্ট। আশা করছি আজকে ভিডিওটা দ্বারা আপনারা অনেক উপকৃত হয়েছেন। আবারও বলছি ভাইয়েরা, আপনারা প্লিজ সাবধান। বর্তমানে আপনার একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা গল্প দরকার। আগের মানুষ যারা জাতাপাত যা কিছু মনে চেয়েছিল তাই সব কিছু বলে দিয়েছে, পেয়েছে 30 দিনের নেগেটিভ। বাট বর্তমানে ক্যাটাগরি ভিত্তিক যেমন হোমোসেক্সুয়ালি, ধর্মীয়, পলিটিক্যাল, এগুলো দিয়েও 30 দিনে নেগেটিভ পাচ্ছে না, পাচ্ছে 7 দিনে নেগেটিভ, কারণ আইনটাই এমন করেছে। That means আপনারাও সচেতন হতে হবে। তারা যেমন কঠোর করেছে, আপনাদেরও কিন্তু চোখ নাক কান খুলতে হবে। আর বর্তমানে যে জেনারেশনটা আসছে, বা এসেছে,
কারণ বর্তমানে জেনারেশন যে মানুষগুলো আসছে অধিকাংশই শিক্ষিত এবং ভালো ফ্যামিলি শিক্ষিত এই মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো টার্গেট থাকবে একটু শিক্ষাগত যোগ্যতা দিয়ে তার ব্রেইনটাকে কাজে লাগিয়ে কি বলা যায় না বলা যায়, কোন ক্যাটাগরি, আনকমন প্যাটার্ন, গল্প, এগুলো আপনারা তৈরি করতে। যা যা ইচ্ছে তা আগের মতো মানুষ বলে দিয়েছে, চাচার সাথে ঝগড়া, এগুলো দিলে সমস্যা হয় এবং সেগুলো দিলে আগের মতো 30 দিনে নেগেটিভ পাওয়া যাবে না, 7 দিনে। যেহেতু বর্তমান আইনটি 7 দিনের নেগেটিভ, তার মধ্যে যদি আপনারা যা ইচ্ছে তা বলে দেন তাহলে অবশ্যই খারাপ নেগেটিভ পাবেন। আর একটা খারাপ নেগেটিভ শুধু আপনি ডাবল নেগেটিভের নয়, ডাবল নেগেটিভের সাথে সাথে আপনি আর corte apelloতে আবেদন করতে পারবেন না। corte apelloতে বর্তমানে যারা পায়েজে সিকিউর আইনে পড়েছেন তারা যদি আবেদনটা করেন তাহলে আপনাদের ঠিকানা হবে CPR, CPR আইনের
বৈশিষ্ট্যের মধ্যে যারা পড়ে তারা চলে যাবে ডিরেক্টভাবে আলবানিয়াতে, আর আলবানিয়া থেকে আপনি নিজ দেশে রিম্পাত্রিও আপনাকে ফেরত দিবে। তো Corte apello তো আপনারা যারা আবেদন না করে ডিরেক্ট অন্য কোনো দেশে চলে যাবেন। এ হচ্ছে আজকের ভিডিওটা, ভালো লাগলে শেয়ার দিবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টের মতামত অপেক্ষা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হবো আবার নতুন কোনো ভিডিও বা ইম্পর্টেন্ট ব্লগ নিয়ে। সে পর্যন্ত আবার সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।